স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, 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 স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদেরকে অনেকেই বারবার অনুরোধ করেন শত্রু দমনের কিছু তন্ত্র দেওয়ার জন্য, তাই আজ আমি আপনাদেরকে জানাবো একটি চমকপ্রদ শত্রুনাশক যন্ত্রম। এই যন্ত্রমের প্রয়োগে আপনার যত বড়ই শত্রু থাক না কেন, মা কালীর কৃপাতে তারা আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। তবে আপনি যদি সৎ ব্যক্তি হয়ে থাকেন ও আপনি যদি ইচ্ছাকৃতভাবে কারোর সাথে ঝুট ঝামেলায় না জড়ান, তাহলে অতি অবশ্যই মা কালীর কৃপাতে এই যন্ত্রমে আপনি উপকৃত হবেন। কিন্তু আপনি যদি অসৎ ব্যক্তি হয়ে থাকেন ও আপনি যদি ইচ্ছাকৃতভাবে মানুষের সাথে ঝুট ঝামেলায় জড়ান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয় এবং এই যন্ত্রমটিও আপনার জন্য নয়। হরিওম তারাবিনয় গুরু মহারাজ এই চ্যানেলটি কিন্তু অর্থ উপার্জনের জন্য খোলেননি। আমাদের এই চ্যানেলটি খোলার উদ্দেশ্য হল ভারতের প্রাচীন বিদ্যা তন্ত্রমন্ত্রের দ্বারা মানুষকে উপকৃত করা। তাই যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাসী ও সৎ ব্যক্তি, তারাই আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। কিন্তু যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাসী নন ও অসৎ ব্যক্তি, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হবেন না। যাই হোক, এবার মূল বিষয়ে আসা যাক। আমরা আলোচনা করছিলাম শত্রুনাশক কালিকা যন্ত্রম সম্বন্ধে। এবার জেনে নিন এই যন্ত্রমটি কখন ও কিভাবে বানাবেন। তার আগে জেনে নিন এই যন্ত্রমটি বানাতে কি কি সামগ্রী লাগবে।
লাগবে একটি লাল পেন, একটি ভূর্জপত্র বা সাদা কাগজ, আর লাগবে একটি গাছের 1 ইঞ্চি সাইজ পরিমাপ মূল, যা আপনারা যে কোনো মূল বিক্রেতার কাছ থেকে পেয়ে যাবেন। গাছটির নাম হলো কালী ঝাঁপ। তবে আপনারা যদি সেটি সংগ্রহ করতে না পারেন তাহলেও চলবে, কিন্তু আপনারা যদি সেটি সংগ্রহ করতে পারেন তাহলে সেটি অবশ্যই প্রয়োগ করবেন। আর লাগবে একটি তামার মাদুলি, সামান্য পরিমাণ কাঁচা মোম, কালী মন্দিরের পুজো করা সিঁদুর ও লাল সুতো। এই যন্ত্রমটি আপনারা যে কোনো মাসের শুক্লপক্ষের শনি অথবা মঙ্গলবার অথবা যে কোনো মাসের অমাবস্যা তিথিতে বানাতে পারেন। এবার জেনে নিন এই যন্ত্রমটি কিভাবে বানাবেন। সর্বপ্রথম উল্লিখিত সময়ে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করুন। লাল জবা ফুল দিয়ে মা কালীর পূজা করুন ও আপনারা চাইলে ফলমিষ্টান্ন মাকে অর্পণ করতে পারেন। এবার লাল পেন দিয়ে সাদা কাগজ অথবা ভূর্জপত্রে স্ক্রিনে দেওয়া যন্ত্রমটি অঙ্কন করুন। যন্ত্রমটি আঁকা হয়ে গেলে তামার কবজের মধ্যে যন্ত্রমটিকে ভরে দিন ও সামান্য পরিমাণ কালী মন্দিরে পুজো করা সিঁদুরও ভরে দিন। আর 1 ইঞ্চি সাইজ পরিমাপ কালীঝাপ গাছের শেকড় যদি আপনারা সংগ্রহ করতে পেরেছেন তাহলে সেটিও কবজের মধ্যে ভরে দিন। এবার কবজের মুখটিকে কাঁচা মোম দিয়ে ভালো করে বন্ধ করে দিন। কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে কবচটিকে ভালো করে ধুয়ে নিন। এবার কবচটিকে মা কালীর সামনে রাখুন ও স্ক্রিনে দেওয়া মন্ত্রটি 108 বার জপ করুন।
মন্ত্রটি হল ওং কালী ক্রিং কালী মম সর্বশত্রুদমন কুরু কুরু স্বাহা।
108 বার জপ করা হয়ে গেলে কবচটিকে লাল সুতো দিয়ে ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে ধারণ করবেন। তবে এই মন্ত্রটি আপনারা প্রতিদিন 108 বার জপ করবেন। আশা করছি এই শত্রুনাশক কালীকা যন্ত্রমের সাহায্যে আপনার শত্রু অবশ্যই দমন হবে। আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন তা আমাদের অবশ্যই জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।